আজকে সন্ধ্যাবেলায় গেলাম মাকে নিয়ে একটুখানি ঘুরতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো রবিবারের সন্ধ্যে ঠিক ঘড়ির কাঁটায় 6টা বাজছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আসানসোলে পাঁচগাছিয়ার উদ্দেশ্যে। তো যাচ্ছি একটা সৎসঙ্গে, একটা বিরাট বড় সৎসঙ্গ রয়েছে, তো সেখানেই ভাবলাম মাকে নিয়ে যাওয়া যাক। মা যখন এসেছেই তো মাকে বললাম চলো একটুখানি ঘুরে আসি। এদিকে বরমশাই তো নেই, বরমশাই গেছে বাড়ি, তো আপনাদের বলেছিলাম গতকালকের ব্লগে। তো এখন আমরা যাচ্ছি, আর এই রাস্তাটা দিয়ে যেতে না আমার খুব ভালো লাগে জানেন তো, বেশ সুন্দর লাগে, একটা খুব সুন্দর অনুভূতি হয় আর কি এই রাস্তাটা দিয়ে যেতে। আর এদিকে আমরা মা, আমি, ঈশানবাবু আর দিদিও রয়েছে সঙ্গে, তো আমরা সবাই মিলেই যাচ্ছি। তো দেখুন ওই দূরে একটা বিরাট বড় গেট দেখা যাচ্ছে, তো ওখানেই হচ্ছে সৎসঙ্গ। তো বিশাল দেখুন লাইটিংয়ের গেট করেছে, তো সত্যি খুব ভালো লাগছে। আর এই যে আমি একটুখানি সাজুগুজু করে নিয়েছি, তো আমার ব্ল্যাক ড্রেসটা খুব ভালো লাগে, মানে কালো কালার আমার খুব পছন্দের, তো ওই জন্য বেশিরভাগ সময় আমি কালো কুর্তি পরে থাকি। তো এখন এই যে বিরাট বড় ইউনিয়ন হল রয়েছে, তো সেখানেই সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। তো দেখুন সৎসঙ্গে প্রচুর প্রচুর একদম মানুষের ভিড়, তো সবাই এসেছে। তো আমরা একটুখানি <clears throat> দেরিতেই এসছি মনে হচ্ছে, কিন্তু যদিও সৎসঙ্গ শুরু 7টা থেকে, তো এখন ঘড়ি কাঁটায় বাজছে 6:45। তো এইমাত্র শুরু হবে। আসলে আগে আর কি মাতৃ সম্মেলনটা ছিল সৎসঙ্গের আগে, তো তারপরেই আর কি সৎসঙ্গটা শুরু হবে। তো যাই হোক, এখন বসে পড়েছি। আর সৎসঙ্গ আসতে তো সবারই ভালো লাগে, আর আমারও খুব ভালো লাগে, কারণ সৎসঙ্গ যেই শুনি যে এখানে সৎসঙ্গ হচ্ছে, ওখানে সৎসঙ্গ হচ্ছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের, তো তখনই মনটা একদম বাড়িতে থাকতে ইচ্ছে করে না, মনে হয় যে ছুটে যায় সেখানে, তো সবার মাঝে আনন্দ করি। তো এখন ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে, গান হচ্ছে আর কি, প্রার্থনা হলো আগে, তো তা প্রার্থনার পরেই এখন গান শুরু হয়েছে। আর এদিকে ভিডিওটি রবিবারের, তো আপনাদের বললাম তো একটু দেরিতে দেরিতেই আর কি আপলোড করা হচ্ছে, বুঝতেই পারছেন, মানে এডিটটা একটু দেরিতে দেরিতেই করা হচ্ছে। আসলে আমারও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো নেই, মানে গলাটা শুনলেই বুঝতে পারবেন, নাকে হয়তো কিছুটা কথা বলছি। তো যাই হোক, এখন নাম গান হচ্ছে ঠাকুরের। ঠাকুরের সৎসঙ্গে দেখুন কত সবাই নাচছে, একদম সাদা পাঞ্জাবি সাদা ধুতি পরে, দেখতেই না বেশ ভালো লাগছে জানেন তো। আমি ঈশানকে বললাম, ঈশানবাবু সাদা পাঞ্জাবিটা পরে আসবে তো চলো, কিন্তু ও বলল যে না মা আজকে আর ভালো লাগছে না। আসলে সাদা পাঞ্জাবি সাদা ধুতি পরলে যদি মানে যাওয়া হয় ঠাকুরের সৎসঙ্গে, মানে ঠাকুর বাড়ির কাজে, তো সত্যি দেখতে খুব সুন্দর লাগে। আর কীর্তন এমনই একটা জিনিস না, দেখুন সবাই মিলে কত সুন্দর নাচছে, তো সত্যি মানে এরকম গানেই আর কি শুধু নাচ হয় না, এসব কীর্তনেও না নাচটা ভালোই হয় জানেন তো, খুব আনন্দ হয়। তো এই দাদা এখন গান করছেন, এই দাদা মানে অন্য সৎসঙ্গে মনবা রাহে বেহাল, মানে এটা আমার ফেভারিট গান, এই গানটি করে থাকে, কিন্তু আজকে আর কি অন্য একটি গান করছে, তো গানটিও খুব সুন্দর। তো এখন ডক্টর আর কি, ইনি হচ্ছেন আমাদের মানে দুর্গাপুর মিশন হসপিটালের ডক্টর, নামটা মনে নেই ঠিক, মনে হচ্ছে হেমন্ত নায়েক হতে পারে। তো ইনি এখন কিছু ঠাকুর সম্বন্ধে বলছেন, তো চলুন আপনাদের একটুখানি শোনাই উনি কি বলছেন।
তারা ডিপ্রেশনে ভুগছে। কেন ডিপ্রেশন? না, তাদের বাবা মা তাদেরকে সঠিক দিশা দেখাতে পারে না, তাই তারা ডিপ্রেশনে ভুগছে। তারা এখানে এসে বলছে, এত পড়াশোনা, এত পড়াশোনা কে করবে? তার থেকে ভালো বন্ধুরা গাঁজা ভাং খেয়ে ড্রাগস নিয়ে ওখানে বস্তিতে আছে, সেখানে গিয়ে করি। আচার্য বলছেন যে যোগীরা গাঁজা খায়। কেন গাঁজা খায়? তারা যোগী তো, তারা যোগে মানে তারা প্রভুর সাথে সবসময় যুক্ত হয়ে থাকতে চায়।
সত্যি ওনার কাছ থেকে এত সুন্দর আর কি কথা শুনে সত্যি মনটা একদম ভালো হয়ে গেল। এত বড় আর কি ডক্টর উনি, তো উনি হচ্ছেন আর কি মানে কার্ডিওলজিস্ট, উনি বাচ্চাদের আর কি চাইল্ড স্পেশালিস্ট, মানে চাইল্ড কার্ডিওলজিস্ট। তো সত্যি এত বড় ডাক্তার হয়ে ঠাকুরের সান্নিধ্যে এসেছেন, সত্যি খুব ভালো লাগছে। উনি ঋত্বিকও জানেন তো, তো মানে অনেক কিছু বলে না যে শেখার আছে, সত্যি শেখার মানে প্রচুর পরিমাণে আর কি বাকি রয়েছে। তো এখনও তো কিছুই অভিজ্ঞতা অর্জন করতে পারিনি, কিছুই শিখতে পারিনি। তো যাই হোক, এখন আমরা বসে গেছি খেতে। তো আমরা সেকেন্ড ব্যাচে বসেছি, ফার্স্ট ব্যাচে প্রচুর পরিমাণে ভিড় ছিল, বসতে পাইনি। তো এখন প্রসাদ ঠাকুরের গ্রহণ করব। তো প্রসাদ এখন চলে এসেছে, মানে পাতা চলে এসেছে। আর এই যে পড়েছে গরম গরম ডালিয়ার পোলাও। তো আমি ভেবেছিলাম হয়তো খিচুড়ি, মানে এরকম একটা স্মেল পাচ্ছিলাম। তো যাই হোক, আমার ফেভারিট আর কি খাবারটি চলে এসেছে, প্রসাদটি ডালিয়ার পোলাও। আর বেশিরভাগ সময় না আসানসোলে আর কি রাত্রেবেলা সৎসঙ্গ হলে ডালিয়ার পোলাওটি করে। তো ডালিয়ার পোলাও, তার সাথে রয়েছে আলুর দম, আর তার সাথে রয়েছে চাটনি, আর তারপরেই হয়েছে বুদিয়া। মানে আমি কিন্তু এটাকে বুদিয়াই বলি, জানি না আপনারা কে কি বলেন, অনেকে হয়তো বোঁদেও বলে, কিন্তু আমি বুদিয়াই বলে থাকি। তো যাই হোক, এখন আমরা ফিরছি বাড়ির পথে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে কি করবেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, আমায় সাপোর্ট করবেন, আমায় অনেকখানি ভালোবাসা দেবেন। আপনারা নিজেরাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।